কিছু কিছু লোক শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছেন টাকা পয়সা এদিক ওদিক করার জন্য, জানিয়েছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. রাজশাহীর জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে শ্রম অধিদপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও ট্রেড ইউনিয়ন নেতাদের সাথে মতবিনিময় এবং শ্রমিকদের মাঝে চেক হস্তান্তর শেষে একথা বলেন তিনি। বলেন, যারা ব্যাংক ঋণ নিয়েছেন, দেশ থেকে টাকা পাচার করেছে, শ্রমিকদের টাকা পয়সা দিতে পারছেন না, তারা দেশ থেকে পালিয়ে আছে, সে কারণে কিছু কারখানা বন্ধ। কারখানার বন্ধের জন্য সরকার দায়ী নয়।
একজন ছিল, তাকে সরিয়ে আরেকজন বসে গেছে, কিন্তু কোনো নির্বাচন এখনো হয়নি। আমার নৌ মন্ত্রণালয়ে একটা আছে যে সাতাইশ বছর থেকে একই ব্যক্তি, মানে মোটামুটি এটা একদম পার্মানেন্ট যেন হয়ে গেছে, তাকে বেরোতে আর কখনো হয় না। এটা তো হয় না, কারণ নির্বাচন হলেই তখন বোঝা যাবে যে তাকে কে তাকে।